হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমি চলে আসলাম রাত 12টা 20 মিনিটের ভিডিও নিয়ে। তো এখন বাসার সবাই ঘুমিয়ে আছে, তো আমি এখনও ঘুমাই নাই, যেহেতু বাইরে বৃষ্টি হচ্ছে হালকা হালকা। তো এখন আমি ভাবলাম যে আমি গরম গরম দুধ জাল দিয়ে খাবো। এক পোয়ার মতো দুধ নিলাম আমি। তো দুধটা আমি কারেন্টের চুলার মধ্যে প্রচুর হিট করলাম। তো আমি হিট করে দুধটা আপনার খাবো আমি। তো আমার সঙ্গে থাকুন, ভিডিওটা দেখতে পারবেন। তো ফাইনালি আমার দুধ জাল করা শেষ। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এক পোয়া দুধ আমি জাল করে অনেক কমিয়ে কমিয়ে নিছি। তো আরও কিছু দুধ ঢালার সময় হয়তো পড়ে গেছে। তো আমার গরম দুধটা খেতে অনেক ভালো লাগে। আমি প্রতিদিন খাই না, তো যখন আমার ইচ্ছে করে তখন ফ্রিজ থেকে দুধটা বের করে আমি এভাবেই জাল করে খাই। আর রিমঝিম বৃষ্টির মধ্যে গরম গরম দুধ খেতে খুবই ভালো লাগে। তো সবাই ভালো থাকবেন।